এসএসসি শেষ, ভাবছি তিন মাস ছুটিতে আরাম করব।
ঘুরবো ফিরবো, এনজয় কেটে যাবে দিনকাল।
কিন্তু পরীক্ষার পর কি করবেন এটা নিয়ে চিন্তিত? কেমন হয় যদি পড়াশোনার পাশাপাশি নিজের স্কিলে গড়া কেরিয়ার দিয়ে বাবা মাকে দেওয়া যায় সেরা উপহার?
মোবাইল সার্ভিসিং কোর্স এমন একটি স্কিল যা এখন থেকেই সত্যি করতে পারে তোমার স্বপ্ন, বানাতে পারে তোমাকে লাইট ইঞ্জিনিয়ার। কারণ এই স্কিল শিখতে শিখতে তুমি শিখে যাবে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্সের খুঁটিনাটি, জানবে কিভাবে mobile রিপেয়ার আনতে পারে এক্সট্রা ইনকাম, আর শেষে নিজের পড়ালেখার খরচ তুমি নিজেই চালাতে পারবে। হও ফুল টাইম কিংবা পার্ট টাইম mobile রিপেয়ারার। আর এসব করতে চাও না, হয়ে যাও আমার মতো মেন্টর।
এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য iFixFast ট্রেনিং সেন্টারে আছে বিশাল ছাড়। পরীক্ষা শেষে ভর্তি হলেই থাকছে বিশাল ডিসকাউন্ট অফার এবং দুজন স্টুডেন্ট একসাথে ভর্তি হলে পাচ্ছেন বিশাল ছাড়। ভাগ্যবান যে কোনো তিনজন লটারির মাধ্যমে পেয়ে যেতে পারেন যে কোনো কোর্স ফির উপরে hundred percent scholarship, sixty percent scholarship এবং টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপ। তাহলে আর কি থাকে কেউ বেকার? না, এখন সময় ছুটিকে কাজে লাগিয়ে স্কিলে সফল হওয়ার। জেনে রাখো, আমাদের শিক্ষার্থীরা দক্ষতার উপরে ডিপেন্ড করে মাসিক আয় করছে তিরিশ হাজার থেকে লাখ টাকা। বেকারত্ব বাহানা আর কেউ দিতে পারবে না। বেকারত্বকে হার মানাবে iFixFast ট্রেনিং সেন্টার।